আমার যে ধন ছিল সে ধন তো আমি হারিয়ে ফেলেছি। আমাকে ইয়ার পর যা।
পুরুলিয়া জেলার পুরুলিয়া লোকসভার যিনি সাংসদ, তার কর্তব্য, দায়িত্ব এবং এখানবদ্ধভাবে কেন্দ্রকে চিঠি লিখুন, মহারাষ্ট্রকে চিঠি লিখুন এবং পরিবারের পাশে এসে দাঁড়ান।
মহারাষ্ট্র যেতে হচ্ছে কাজ করতে। দিদি নাকি খুব দিদি নাকি ডবল ডবল চাকরি দিয়েছে পশ্চিমবাংলায় প্রত্যেক।
আজ জঙ্গলমহল জুড়ে একটাই আলোচনার কেন্দ্র, অভিষেকের সফর। মহারাষ্ট্রের পুনেতে অস্বাভাবিক মৃত্যুর পর শোকস্তব্ধ পুরুলিয়ার তুমরশোলের বান্দরি গ্রামে পৌঁছালেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মৃত যুবক সুখেন মাহাতোর বাড়িতে গিয়ে ভেঙে পড়া পরিবারের পাশে দাঁড়ান তিনি। আর্থিক সহায়তার ঘোষণা, দুই ভাইয়ের কর্মসংস্থানের আশ্বাস। বার্তা স্পষ্ট, পরিবার একা নয়। সাংবাদিকদের সামনে কড়া সুরে বলেন, এখানে রাজনীতি করতে আসিনি, সব রাজনৈতিক দলের উচিত পাশে দাঁড়ানো। আইনি সহায়তার আশ্বাস
যে তাদের দুই ভাইয়ের যেন চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের মানবিক রাজ্য সরকার আগামী যত দ্রুত সম্ভব তাদের এখানেই করে দেয়, যাতে তাদের পুরুলিয়ার মাটিতেই তারা থাকতে পারে। এবং
দেন। অন্যদিকে পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোকে বাংলা ভাষা প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি উল্টো প্রশ্ন ছুড়ে দেন, পরিযায়ী শ্রমিকরা বাংলা ছেড়ে বাইরে যাবে কেন? এটা তৃণমূলের রাজনীতি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, আসল ইস্যু কি চাপা পড়ছে? শোকের আবহে এবার রাজনৈতিক চাপানুতোর তুঙ্গে।
দাঁড়িয়েছে,
হ্যাঁ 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 ও ঠিক আছে, বলছে তোমরা করে দিব, আর বাইরে যেতে হবে না।
ভরসা পাচ্ছেন? কি বললেন অভিষেক বাবু? কি জন্য?
তরফ থেকে যতটুকু বলার আমি মুখ্যমন্ত্রীকে নিজে অনুরোধ করব, এবং তিনি ইতিমধ্যেই বলেছেন, আমি আবার কলকাতা ফিরে গিয়ে তাকে বলবো যে যারা ধরা পড়বে তাদের যেন বেল না হয় সেটাও আমাদের সুনিশ্চিত করতে হবে। আর যে দুই ভাই কাজ করত তাদের সাথেও আমার কথা হয়েছে, তারা আমাকে বলেছে যে আমরা আর ওখানে ফিরে যেতে চাই না। তো আমরা দলগতভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও তাদের আবেদন রাখব যে তাদের দুই ভাইয়ের যেন চাকরি বা কর্মসংস্থানের ব্যবস্থা আমাদের মানবিক রাজ্য সরকার আগামী যত দ্রুত সম্ভব তাদের এখানেই করে দেয়, যাতে তাদের পুরুলিয়ার মাটিতেই তারা থাকতে পারে এবং বাইরে তাদের যাওয়ার কোনো দরকার না পড়ে।
আপনি আজকে তাদেরকে, তার পরিবারকে চাকরি দেওয়ার কথা বললেন, খুব ভালো জিনিস, ভালোও লাগলো। কিন্তু পঞ্চাশ লাখ যুবককে বাইরে যেতে হয়েছে কেন, তার জবাব কে দেবে? জঙ্গলমহলের থেকে প্রায় পাঁচ থেকে সাত লাখ যুবক যুবতী, বিশেষ করে যুবকরাই বাইরে আছে। কারণ কি? এখানে রোজগার নেই, কোনো ব্যবস্থা নেই, তার জন্য বাইরে যেতে হচ্ছে। আপনি শুধুমাত্র রাজনীতি করার জন্য আজকে এসেছিলেন, কিন্তু
অনেক রাজনৈতিক দলের অনেক নেতারা অনেক বড় বড় কথা বলছে যে পেটের দায় যেতে হচ্ছে, তাহলে রাজ্যে কর্মসংস্থান হচ্ছে না কেন? দু হাজার নয় সালে গেছে। আর তাদের যুক্তিতেই যদি আমি ধরি ভারতবর্ষে গত চোদ্দ বছরে সাড়ে তিন কোটি ভারতীয় দেশ ছেড়ে চলে গেছে, অন্য দেশে পেটের দায়ে কাজ করছে। তাহলে তাদের যুক্তিতেই যদি আমি ধরি, তাহলে পেটের দায় যে দেশ ছেড়ে কেউ আমেরিকা, কেউ সিঙ্গাপুর, কেউ দুবাই, কেউ কুয়েত, কেউ অন্যান্য দেশে যারা গিয়ে কাজ করছে, তাহলে তাদের ব্যর্থতাও তো এখানে কেন্দ্রে যে রাজনৈতিক দল ক্ষমতায় রয়েছে তার।